ওই যে বন্ধুরা রথটা দেখা যাচ্ছে, যা ভিড়ের পরিস্থিতি, আর দাঁড়ানো গেল না। এবার যাই বাড়ির দিকে ফিরি তাহলে। ওই যে রথ, প্রচুর ভিড়।
কাঁচরাপাড়া স্টেশন আমরা দাঁড়িয়ে আছি, আমরা বোনের বাড়ি যাব। এই আমরা ব্যারাকপুরে নামলাম। এই সব তারকেশ্বর যাওয়ার পথে, তারকেশ্বর যাব। এই ব্যারাকপুরে ফেরিঘাটে পৌঁছালাম। এখান থেকে লঞ্চ পার হব। এই টিকিট কাটা হলো। ভাবলাম মেয়ের টিকিট লাগবে না, এরও দেখি টিকিট লাগবে। 3 বছর পার হলেই টিকিট লাগে। 7 টাকা করে টিকিট নিল ফেরিঘাটে লঞ্চ পার হওয়ার জন্য। মেয়ে তো খুব খুশি, লঞ্চ মানে কালকে পিসির বাড়ি যাবে সে আনন্দ নয়, লঞ্চ পার হবে সেই আনন্দেই মেতে আছে। লঞ্চে উঠে লঞ্চটাও খুব সুন্দর করেছে, আগে তো সেরকম ছিল না, বসারও জায়গা সেইভাবে ছিল না, কিন্তু এখন লঞ্চটা খুব উন্নত করেছে, বসার জায়গা আছে সুন্দর, খুব ভালো করেছে। এই খেয়াঘাট পার করলাম, শ্রীরামপুরে পৌঁছে গেলাম। এই বোনের বাড়ির সামনেই আছে। মেয়ের তো খুব আনন্দ, নৌকো পার হলো, এই কাল এই নৌকো লঞ্চ পার হলো। কাল থেকেই তো বলে যাচ্ছি লঞ্চ পার। এই নৌকো ওঠা, এই লঞ্চে ওঠার ওর ইচ্ছাই করে। ওই পাড়েই এক মন্দির, কালী ঠাকুরের মন্দির, একটু মন্দিরেরও দর্শন করে নিলাম যাওয়ার আগে। মন্দিরে দেখে অপূর্ব একটা ঠাকুর, এই ভগবানের আশীর্বাদ। এই টোটো করে বোনের বাড়ি যাচ্ছি, সামনেই তাও টোটো করে গেলাম, হাঁপিয়ে গেছি এখন। এই এখন প্রায় 1:30 বাজে, বোনের বাড়িতে আসলাম। এই যে বোন, আমাদের একটাই বোন।
এই যে আমাদের ননদিনী,
কেন এসেছিস বল,
হ্যাঁ,
একমাত্র ননদিনী।
কি জন্য, কি দেখাবি আজকে?
যাই হোক, আজকে হলো রথযাত্রা, সবার যত দিনটা ভালোই যায়, তাই রথ দেখতে এসেছি। যাই হোক, রথে
মাহেশের রথ আমাদের এখানে প্রচন্ড বিখ্যাত, তো বৌদি ফার্স্ট আমাদের এখানে এলো, বিয়ের পর আসতে পারিনি অনেক কাজের জন্য, তো আমি ভীষণ হ্যাপি।
হ্যাঁ একদম।
আর দাদা তো খুশি, কেননা বোনের বাড়ি অনেকদিন পর, তো এটাই হচ্ছে ব্যাপার।
আমিও সচরাচর আসা হয় না আমাদেরও।
না, আমারও এখানে প্রথমবারই রথ দেখা, কারণ আমি অনেক শুনেছি কিন্তু আসা হয়নি, এই প্রথমবার।
এটা বিখ্যাত রথ, মানে ওয়েস্ট বেঙ্গলে হলো সর্বপ্রথম রথ এটা নাকি?
একদম, হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল।
হ্যাঁ, আর বাদ বাকি রথের আরও কাহানি আছে, ওই কাহানিগুলো পরে বলবো।
আর এই যে আমাদের ছোট্ট পুচকু বাবা, তাই বাবা।
আর এই যে আমাদের বোনের জামা, একটু লজ্জা পায় আমার মতনই, আমরা একই জায়গার লোক। তো যাই হোক, আবার পরে দেখা হবে, তারপর দেখি বোন কী কী রান্না করছে, ওই খাওয়াগুলো দেখাবো।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হ্যাঁ হ্যাঁ একদম।
রোজ আমাদেরই রান্না দেখেছেন, এবার আজকে বোনের দেখবেন। তাই যাই হোক, আবার দেখা হবে।
এই যে এসেছি ননদের বাড়িতে আজকে, তো আগে তো দেখা হলোই, বললাম পরেরগুলো দেখাবো, ওই জন্য নিয়ে চলে এসেছি যে কি হয় পরে পরে। তো এই যে এখন ননদ খাবার বেড়েছে, এখন ডাকছে, বলছে বৌদি তাড়াতাড়ি আসো, অনেক বেলা হয়ে গেছে।
এখন আবার রথও তো দেখতে যেতে হবে, কেন ওখানে প্রচুর ভিড় হয়, বেশি বেলা করে গেলে আর রথে ঢুকতেই পারবো না।
একদম চলুন তাহলে দেখি ননদের কি আয়োজন করেছে। বাবা, এই তো ননদের আয়োজন দেখে তো আজকে মাথাই খারাপ হয়ে যাচ্ছে। এই যে আমার মেয়ে দেখো না আগেই বসে পড়েছে।
দেখো ওইদিকে বৌদিও ভিডিও তুলছে, এদিকে আমরা মানে সব আজকে ব্লগারগুলো একসাথে।
একদম একদম।
দাদাকে বসিয়ে দিয়েছি, ওই তো ওখানটা বসে তো মা নিজের কাজ করে চলেছে, চলো ওরা খেয়ে নি, তারপর আমরা খাবো, আবার বেরোতে হবে তো, তাই না?
এই যে খেতে বসে পড়েছে বরমশাই। খাওয়ার মেনুতে তো আজকে অনেক কিছুই আছে। এই যে ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে খাচ্ছে, এদিকে পাঁপড় আছে। এটা কি মাছ?
এটা এটা ভেটকি মাছ, ওটা মানে কাটা পোনা।
আচ্ছা, এটা ভেটকি মাছের রসা করেছে। আর এখানে আছে খাসির মাংস, চাটনি, এই যে খাচ্ছে।
এই যে আমরা রথ দেখতে এসেছি, পায়েলও এসছে, ফুল ফ্যামিলি। আমরা এসেছি শ্রীরামপুরের মহেশ্বরের রথ। এটা খুব বিখ্যাত, এটা হলো ওয়েস্ট বেঙ্গলের প্রথম রথ, প্রায় 600 বছর পুরনো। যাই রথ দেখি গিয়ে। রাস্তাঘাট প্রচুর ভিড় শ্রীরামপুরে। এই রথ দেখতে আমি অনেক বছর আগে এসেছিলাম, এই আবার আসলাম। এই যে রাস্তায় নানা রথ আশেপাশে সব এই রাস্তা দিয়ে রথগুলো যায়। এই যে বাচ্চাদের ছোট্ট রথ, এই যে একটা রথ। এই যে এখানে যাচ্ছি মহেশ্বর, শ্রীরামপুরের মাহেশতলার রথ বিখ্যাত। সেই রথের রাস্তাতে এই মেলা বসে। এই যে দাদা নানা স্টল, মানে এরকম কোনো চুরি ঠিকানা, কোথায় হোটেল, কোথায় মিষ্টি, কোথায় পানি, কোথায় এটা হলো ঠান্ডা পানি, আম পানি, জলের বোতল। এটা একটা নতুন অনুভূতি, খুব ভালো লাগে। এই যেখানে জুস দিচ্ছে,
প্রত্যেক দর্শনার্থীদের জানাই শ্রীরামপুর খোসলা ইলেকট্রনিক্সের তরফ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
এই সব জুস খাচ্ছে। আমার মেয়ে ভাগ্নে, এই যে জুস খাচ্ছে, ভালোই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা জুস। আমিও খেয়েছি দু চারবার, কিন্তু আর যাই না। প্রচুর ভিড়, এখন তো বাজে মাত্র 3:30, তাতেই এত ভিড়। ড্রোন দিয়ে ছবি তুলছি,
ড্রোন দিয়েও উঠছে আমাদের ভিডিও।
প্রচুর ভিড়।
সত্যি কি ভিড়, বাপরে বাপ! রথের চূড়াটাই শুধু দেখা যাচ্ছে,
আর মানে সব কোথাও
আর ভিড়, মারাত্মক ভিড়, বাপরে বাপ,
ভিড় দেখুন কি ভিড়।
অসংখ্য অসংখ্য লোক একেবারে।
এই সেই মহেশতলা, শ্রীরামপুরের মাহেশতলার রথ। দেখুন রথ ভিড় কি, আমি তো আর যেতেই পারছি না, তাই দূর ভালো করে ছবি তুলতে পারিনি। যাই হোক, যতটা পেরেছি আপনাদের দেখাচ্ছি। এত ভিড়ে আর যাওয়া যাচ্ছে না, এরপরে রিস্ক হয়ে যাবে। ভিড় দেখেছেন, মানে একটা পা ফেলার কি বলবো জায়গা নেই। আর মেয়ে তো অসুস্থ হয়ে পড়েছিল, তাই মেয়েকে আর মেয়ে, ভাগ্নে, বোন, জামাই, আমার বউ সব একটা সাইডে দাঁড়িয়েছে, আর আমি যতটা পেরেছি সামনে গিয়ে ছবি তুলি। কিন্তু এত ভিড়, ছবি তোলা যাচ্ছে না, প্রচুর ভিড়, প্রচুর, লক্ষ লক্ষ লোক। আমার ছবি তুলতে মানে এরকম ভিড় থাকলে যেতে গেলে রিস্ক হয়ে যাবে। যাই হোক, ভালো ছবি তুলতে সবাই সহযোগিতা করবেন, পাশে থাকবেন। জয় জগন্নাথ, সুভদ্রা, জয় জগন্নাথ, সবার মঙ্গল করো। দেখেছেন ভিড় কত, আর তিনতলা, প্রত্যেকটা তলায় কত মানুষ। কাহিনীতে এই রথ এত বিখ্যাত, প্রায় 681 বছর বয়স হলো, তম হলো। এটা ওয়েস্ট বেঙ্গল সর্বপ্রথম রথ। এই রথেরও অনেক কাহানি আছে, কোনো এক সময় আবার বলবো।
যাই একটু অফিসে।
ওই যে বন্ধুরা রথটা দেখা যাচ্ছে, যা ভিড়ের পরিস্থিতি, আর দাঁড়ানো গেল না। এবার যাই বাড়ির দিকে ফিরি তাহলে। ওই যে রথ, প্রচুর ভিড়, আর বেশিক্ষণ দাঁড়ালে বাচ্চাগুলোকে নিয়ে আর যেতেও পারবো না, ওর জন্য আগের থেকে বেরিয়ে যাই। পথে আবারও একটা ছোট্ট রথ, ছোট মানে কি বড়ই রথ, ওইটার তুলনায় ছোট।
রাস্তার যে অবস্থা, ওপার দিয়ে আরেকটা রথ এসছে। শ্রীরামপুরের ইস্কনের রথ। জয় জগন্নাথ। কতটা মানুষ, ইস্কনের সব বাবারা রয়েছে, বড় আকার নাচ নাচ।
তো বেরিয়ে এসে এবার আইসক্রিম খাওয়া হচ্ছে। দেখো এরা সব আইসক্রিম খাচ্ছে, আমার ঠান্ডা লেগেছে খাবো না। দাদাও ব্যস্ত আইসক্রিম খেতে, ও চকলেট পছন্দ করে না, আর বৌদিরা সব ক্যাডবেরি। তো এত গরম থেকে একটু ঠান্ডা তো করতেই হবে।
দাদা এই চলি হয়ে গেল, এখন বাজে প্রায় 5টা। এই আমরা এখন বাড়িতে যাচ্ছি, লঞ্চে উঠলাম।